আমরা যারা DSLR ক্যামেরা কিনি প্রায় প্রত্যেকেই DSLR ক্যামেরা দিয়ে background blur করে ছবি তোলার জন্যই মূলত ক্যামেরা কিনে থাকি। হয়তো আমরা সব সেটিং পারফেক্ট করে একটা background blur করে ছবি তুলেও ফেলি, কিন্তু সেই ছবিটা সবসময় আমাদের মনের মতো হয় না। কেন হয় না? এর পিছনে বেশ কিছু সিক্রেট রিজন রয়েছে। হয়তো এই কথাগুলো আপনাকে কেউ বলবে না। সেটিং সম্পর্কে আমাদের আমরা নিজেরাই তো ভিডিও করেছি আমাদের ইউটিউব চ্যানেলে অনেক, কিন্তু DSLR ক্যামেরা দিয়ে background blur করে ছবি তোলার পাঁচটা সিক্রেট টিপস আপনাদেরকে বলবো, যে টিপসগুলো ফলো করলে আমি শিওর আপনারা যে কোনো ধরনের পচা ক্যামেরা দিয়েও বেস্ট কোয়ালিটির background blur করে ছবি তুলতে পারবেন। সুতরাং আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হবে, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। প্রথমত বলে রাখি, আজকে মাইক্রোফোন নাই, যে জন্য ফোন দিয়ে সাউন্ড রেকর্ড করছি, সো এইটুকু আর কি ইগনোর করবেন। So welcome back guys, Fantastic Photography চ্যানেলে নতুন একটি ফ্যান্টাস্টিক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা DSLR ক্যামেরা রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই নিচ থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। চলেন মূল ভিডিওটি শুরু করা যাক। পয়েন্ট নাম্বার ওয়ান, আমরা প্রথমত background blur করে ছবি তোলার ক্ষেত্রে যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ড সিলেকশনের ক্ষেত্রে খুব একটা গুরুত্ব দিই না। কারণ এখন আপনারা যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন, দেখেন আমার ফ্রেমের পিছন দিক থেকে গাছের যে পাতা ওর ফাঁক দিয়ে কিছু কিছু সূর্যের আলো এসে পড়ছে, যেগুলো একটা গোল বাবলের মতো তৈরি করেছে। যখন আপনারা DSLR ক্যামেরাতে background blur করে দিবেন তখন ওইগুলো কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো চেষ্টা করবেন প্লেন ব্যাকগ্রাউন্ড না রেখে এরকম ইন্টারেস্টিং ব্যাকগ্রাউন্ড রাখার জন্য। আমি দুইটা ছবি আপনাদেরকে এখন পাশাপাশি দেখাচ্ছি। দেখেন প্রথম ছবিতে প্লেন ব্যাকগ্রাউন্ড দেখতে কিন্তু অতটা বেশি ভালো লাগছে না, যদিও background blur রয়েছে, কিন্তু দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছেন আপনারা যে গাছের পাতার ফাঁকা দিয়ে যে আলোগুলো আসছে ওইটা ব্লার হওয়ার কারণে কিন্তু ছবিটা অনেক বেশি ইন্টারেস্টিং লাগছে। তো প্রথম টিপসটাই হচ্ছে এটা, আপনারা যখনই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করবেন দেখবেন যে পাতার ফাঁক দিয়ে আলো আসছে, এরকম ধরনের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার জন্য বেশিরভাগ ক্ষেত্রে আমি সেটা আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। এই টিপসটা অ্যাপ্লাই করে কেমন ছবি পাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। নাম্বার টু, দুই নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনার সাবজেক্টের থেকে ব্যাকগ্রাউন্ড যত বেশি দূরে থাকবে, অর্থাৎ দূরত্ব যত বেশি থাকবে সাবজেক্ট এবং ব্যাকগ্রাউন্ডের, তত বেশি আপনারা background blur পাবেন। আমরা করি কি, মোটামুটি গাছপালা রয়েছে পিছনে বা ওয়াল রয়েছে পিছনে, কাছাকাছি এরকম একটা জায়গায় যে background blur করে ছবি তোলার জন্য চেষ্টা করি। অ্যাপারচার আপনি যতই কমান না কেন, ক্যামেরা সেটিং আপনি যতই পারফেক্ট করেন না কেন, ব্যাকগ্রাউন্ড এবং সাবজেক্ট এই দুটার ভিতরে যত দূরত্ব বেশি থাকবে তত কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড ব্লারটা বেশি পাবেন। তো চেষ্টা করবেন অলওয়েজ সাবজেক্টের থেকে ব্যাকগ্রাউন্ডটা যত বেশি সম্ভব দূরে রাখার জন্য। পয়েন্ট নাম্বার থ্রি, তিন নাম্বার পয়েন্টটা সেটিং রিলেটেড একটা পয়েন্ট। আমি শিওর এটা সম্পর্কে হয়তো অনেকেই জানেন, কিন্তু বিগিনাররা এটা জানেন না। তো এই পয়েন্টটা সম্পর্কে জানার আগে ভিডিওটা কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে। যদি সত্যি ভালো লাগতে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন, কারণ আপনাদের লাইক দেখলে আমরা নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে অনেক বেশি অনুপ্রাণিত হই। তো তিন নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনার অ্যাপারচার নামটা নিশ্চয়ই শুনেছেন DSLR ক্যামেরার। তো অ্যাপারচার সংখ্যাটা যত কমিয়ে রাখবেন আপনারা ব্যাকগ্রাউন্ড ব্লারটা কিন্তু তত বেশি পাবেন। আমি এখানেও ঠিক দুইটা ছবি আপনাদেরকে পাশাপাশি দেখাচ্ছি। দেখেন একটা ছবিতে যে অ্যাপারচার সেইটা হচ্ছে এইট পয়েন্টে সেট করা, অর্থাৎ এইট পয়েন্ট জিরোতে। দেখেন এটাতে কিন্তু background blur তুলনামূলক অনেকটা কম অ্যাজ কম্পেয়ার টু আদার ছবি।
আমরা অ্যাপারচার রেখেছি ওয়ান পয়েন্ট এইটে, দেখতে পাচ্ছেন ছবিটা কত সুন্দর, বেশি ব্লার হয়েছে ব্যাকগ্রাউন্ড। তো অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন আপনার DSLR ক্যামেরাতে অ্যাপারচার সংখ্যাটা যত সম্ভব কমিয়ে রাখার জন্য। যত কমাবেন তত বেশি background blur পাবেন এবং অ্যাপারচার নাম্বার যত বেশি বাড়াবেন background blur তত কম পাবেন। সো এই পয়েন্টটা মাথায় রাখবেন। পয়েন্ট নাম্বার ফোর, চার নাম্বার পয়েন্টটাও খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এটা টেকনিক্যাল একটা পয়েন্ট। সেটা হচ্ছে আমরা হয়তো দেখবেন বিগিনাররা আমরা করি কি, কম দামে একটা কিট লেন্স কিনে নিয়ে আসি। তো কিট লেন্স দিয়ে আপনি যতই চেষ্টা করেন না কেন ব্যাকগ্রাউন্ড কিন্তু খুব একটা বেশি ব্লার পাবেন না। তারপরেও আপনারা চেষ্টা করবেন যে কিট লেন্সটা অ্যাভয়েড করে একটা প্রাইম লেন্স নেওয়ার জন্য, কারণ প্রাইম লেন্সে আপনার অ্যাপারচার নাম্বারটা অনেক কমাতে পারবেন। সো মানে নর্মালি আপনারা ব্যাকগ্রাউন্ড ব্লারটা অটোমেটিকই বেশি পাবেন। তো চেষ্টা করবেন যদি background blur করে ছবি তোলার ইচ্ছাই থাকে সেক্ষেত্রে একটা প্রাইম লেন্স চুজ করার জন্য। এই ক্ষেত্রে কম দামের ভিতরে বেস্ট প্রাইম লেন্স কোনটা সেই সম্পর্কে কিন্তু আমাদের একটা ভিডিও রয়েছে, আমি আই কার্ডে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা অনেক বেশি হেল্পফুল হবেন। তো চার নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে লেন্স অবশ্যই চেষ্টা করবেন একটা প্রাইম লেন্স চয়েস করার জন্য, যাতে করে আপনার ব্যাকগ্রাউন্ড ব্লারটা অনেক বেশি পাবেন। পাঁচ নাম্বার পয়েন্টটাও আমাদের ব্যাকগ্রাউন্ড রিলেটেড একটা পয়েন্ট, সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন আউটডোরে শ্যুট করার জন্য। background blur ছবিগুলো সাধারণত আউটডোরে কিন্তু অনেক বেশি ভালো আসে। কংক্রিট মানে পিছনে বিল্ডিং রয়েছে বা ইনস্ট্রাকশনের কাজ চলছে, এরকম সিচুয়েশানে কিন্তু আপনারা খুব একটা বেশি background blur করে ছবি তুলে মজা পাবেন না। তো চেষ্টা করবেন ব্যাকগ্রাউন্ডে মানে আউটডোরে শ্যুট করার জন্য। যেমন দেখতে পাচ্ছেন আমরা আউটডোরে শ্যুট করছি, ব্যাকগ্রাউন্ডটা ব্লার করছি, কত সুন্দর দেখা যাচ্ছে। ঠিক এখানে যদি চিন্তা করেন আমাদের পিছনে একটা স্কুল থাকতো বা কোনো একটা দালান থাকতো, বাড়ি থাকতো, সেক্ষেত্রে কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্লারটা অত বেশি ইন্টারেস্টিং হতো না। তো চেষ্টা করবেন ব্যাকগ্রাউন্ডটা অলওয়েজ ইন্টারেস্টিং রাখার জন্য, দেখবেন অটোমেটিক background blur আপনারা বেশি পাবেন, ছবিটা দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো আজকের এই ভিডিওতে আমরা টোটাল যে পাঁচটা পয়েন্টের কথা বললাম, এই পাঁচটা পয়েন্ট যদি আপনারা ফলো করেন, আমি শিওর আপনারা যে কোনো ধরনের ক্যামেরা দিয়ে, সেটা কম দামি হোক বেশি দামি হোক, যে কোনো ধরনের ক্যামেরা দিয়ে খুব ভালো background blur করে ছবি তুলতে পারবেন। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং DSLR ক্যামেরা রিলেটেড এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন একটি ফ্যান্টাস্টিক ভিডিওতে। আল্লাহ হাফেজ।